নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি। আজ বানাচ্ছি kheererpatishapta। patishapta তো শীতকালে আমরা কম বেশি খেয়েই থাকি, প্রত্যেকে ভালোবাসি, কিন্তু এই রকমভাবে patishapta বানালে যেটা কিনা প্যানে আটকেও যাবে না, পরে আবার ঠান্ডা হলে শক্তও হয়ে যাবে না, আবার ছিঁড়তে গেলে সেটা আটকেও যাবে না। চলুন কি করে আজকে patishaptaটা বানাচ্ছি সেটা আপনাদের দেখাই। তার আগে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। patishapta বানানোর জন্য যে ব্যাটারটা এখন রেডি করব তার জন্য একটা কফির কাপে নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়ো, আর নেব সেই কাপেরই হাফ কাপ পরিমাণ ময়দা। টু is to one অনুপাতে চালের গুঁড়ো আর ময়দার পরিমাণটা কিন্তু নিতে হবে। চালের গুঁড়ো যদি ডবল হয় তাহলে ময়দাটা হাফ হবে। নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি, আর এরপরে আমি দিচ্ছি হাফ চামচেরও একটু কম সামান্য পরিমাণ লবণ। তারপরে দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি, ছোট কাপের নিয়ে নিয়েছি আমি চায়ের কাপের মাপে। আপনারা এই রকমভাবে মেপেও নিতে পারেন, আবার যদি আপনাদের কাছে মেজারমেন্ট কাপ থাকে সেই হিসাবেও মেপে আপনারা নিতে পারেন। এরপরে অল্প অল্প করে দুধ দিয়ে আমি কিন্তু এই ব্যাটারটাকে রেডি করব। দুধটা আমি অনেকক্ষণ আগেই জাল করে রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। একবারে দুধ পুরোটা দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই জন্য অল্প অল্প করে দুধ দিয়ে আমরা কিন্তু ব্যাটারটাকে সুন্দর করে গুলিয়ে নেব। এমন একটা ব্যাটার রেডি করতে হবে যার মধ্যে যেন কোনো লাম্পস না থাকে এবং ব্যাটারটা হবে পাতলা। বেশি ঘন হলে প্যানে কিন্তু অনেক সময় আটকে যেতে পারে। তাহলে চলুন দেখে নিন আমি কি করে বানাচ্ছি। ভিডিওটার কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা আমাকে ইনস্টাগ্রামেও ফলো করে নিতে পারেন। দেখুন ব্যাটারটাকে আমি ভালো করে কিন্তু ফেটিয়ে নিচ্ছি। যত সুন্দর করে ব্যাটারটাকে ফেটানো হবে তত সুন্দর করেই কিন্তু patishaptaগুলো রেডি হবে। এবার আমি ব্যাটারটাকে আধা ঘন্টা মতন একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আমি kheerটা কিভাবে বানিয়েছি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমার পেজে kheerের রেসিপি কিন্তু অলরেডি দেওয়া আছে। দেখুন আধ ঘন্টা বাদে সুজিটা একটু ফুলে যাবে, তাই ব্যাটারগুলোকে একটুখানি আরও পাতলা করবার জন্য আমি এর মধ্যে আরও কিছুটা পরিমাণ দুধ দেবো। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, সুজিগুলো ভিজে গেছে।
তাই জন্য এর মধ্যে আরও কিছুটা পরিমাণ আমি দুধ দেব। এখানে আমার দুধ লেগেছে পুরো পাঁচশো মিলি। ভালো করে আবারও আমি গুলিয়ে নিচ্ছি। যত সুন্দর করে ফেটানো হবে তত সুন্দর করেই কিন্তু patishaptaর গাটা দেখতেও ভালো হবে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। আরও কিছুটা পরিমাণ দুধ আমি দিয়ে তারপরে কিছুক্ষণের জন্য ভালো করে ফেটিয়ে নিলাম। দেখুন এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করলাম এক চামচ পরিমাণ ঘি। এই ঘিটা দেওয়ার একটাই কারণ, একটা সুন্দর ফ্লেভার আসে। আপনারা এখানে চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন, কিন্তু ব্যাটারে কখনোই চিনি বা গুড়ের পরিমাণ যেন বেশি না হয়। চিনি বা গুড়ের পরিমাণ বেশি হলে প্যানে কিন্তু এটা আটকে যেতে পারে। তাই চিনি বা গুড় যাই আপনারা ব্যবহার করুন না কেন এটা যেন কম হয়। আর গুড় ব্যবহার করলে আগে থেকে গুড়টাকে রেডি করে রেখে দেবেন, তারপরে কিন্তু লাস্টে মিশাবেন। এরপরে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি গ্যাসে। গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়েছি। এবার একটা ব্রাশের সাহায্যে আমি সামান্য তেল নিয়ে ব্রাশ করে দিচ্ছি। তেলটা ব্রাশ করা হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ বাদে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে প্যানটাকে একটু এদিক ওদিক করে চারিদিকে ঘুরিয়ে দিচ্ছি, যাতে এই গোলার পরিমাণটা চারিদিকে স্প্রেড হয়ে যায়। দেখুন অনেকটা ছড়িয়ে গেছে। এবার যে kheerটা আমি বানিয়েছিলাম সেই kheerটার থেকে এক চামচ পরিমাণ kheer নিয়ে সাইড করে আমি দিচ্ছি। মাঝখানে দিলে কিন্তু এটা বেরিয়ে যেতে পারে, তাই জন্য একটু সাইড করে দিলে মুড়তে বা ভাঁজ করতে সুবিধা হয়। দেখুন এবার আমি একটা খুন্তির সাহায্যে সুন্দর করে patishaptaগুলোকে একটা শেপ দিয়ে নিচ্ছি। ঠিক এরকম করে আলতু আলতু করে আমি কিন্তু patishaptaগুলোকে তুলে নিচ্ছি। দেখুন আমার কিন্তু একটুও প্যানে আটকেও গেল না আর লেগেও গেল না। দেখুন আমি খুন্তির মাথাটা দিয়ে দুটো সাইড একটু চেপে দিচ্ছি, তাহলে দেখতেও সুন্দর লাগে patishaptaগুলোকে। দেখুন আমি কিভাবে করছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু এই সময় কমিয়ে রাখবেন। দেখুন আরও একটা patishapta আপনাদের আমি করে দেখাচ্ছি। আবারও আমি এক হাতা ব্যাটার নিয়ে তেলের মধ্যে প্যানে দিয়ে দিলাম। তেলটা আগে থেকেই আমি ব্রাশ করে নিয়েছিলাম।
আবারও আমি ফ্রাইং প্যানটাকে ঘুরিয়ে নিচ্ছি যাতে ব্যাটারটা চারিদিকে স্প্রেড হয়ে যায় আর একটা সুন্দর শেপ আসে। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আবারও কিছুটা kheer, যাতে kheerটা বেশি না হয় সেই দিকে যে আপনারা কিন্তু খেয়াল রাখবেন। আপনারা এখানে চাইলে নারকেল আর গুড়ের পুরও দিতে পারেন। দেখুন এবার খুন্তি দিয়ে আরও আমি কিন্তু তুলে দিচ্ছি patishaptaগুলোকে একে একে। দেখুন একবার করে তুলছি আর খুন্তি দিয়ে কিন্তু চেপে দিচ্ছি, দুই ধার যেন সুন্দর করে মোড়া হয়ে যায়। আবার আপনারা নাও মুড়তে পারেন চাইলে। দেখুন আমার একটা একটা করে patishapta সুন্দর করে উঠে গেল, প্যানে আটকেও যাবে না। আর এইভাবে বানালে হবে একেবারে নরম তুলতুলে। দেখুন আমার অনেকগুলো patishapta পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। ভিডিওটার কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করে দেবেন। দেখুন একটা patishapta আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। এটা কিন্তু ফ্রিজে রাখলে পরেও ঠান্ডা হলেও কিন্তু শক্ত হবে না, সুন্দর নরম থাকবে আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। ঠিক আমার মতন প্রসেসে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদেরকে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে গিয়ে পেজটাকে ফলো করে দেবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।